আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। laptop থাকবে আজকের ভিডিওতে হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে এবং প্রতিটা laptop এর কিন্তু আগের থেকে আরও কমে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলার অপোজিটে চৌরাঙ্গি মার্কেট তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে দুইটা আউটলেট পেয়ে যাবেন। আচ্ছা, শুরুতে যে laptop টি থাকবে অনলি 15,900 টাকা, touch screen 360 convertible, Dell Latitude সিরিজের 3190 2 in 1 update ভেরিয়েন্টের laptop, version 2, touch screen 360 convertible, battery backup পাবেন 4 থেকে 5 ঘন্টা প্লাস, 8 জিবি র্যাম থাকছে DDR4-এর, 128 জিবি NVMe SSD। চাইলে কিন্তু র্যাম SSD দুটো আপডেট করতে পারবেন। 3190 আপডেট facility পাবেন, কিবোর্ডের সাইডে একটা, ফ্রন্ট সাইডে একটা, ফুল ফ্রেশ কন্ডিশনে মাল্টিপল কালার দিয়ে 3190 ভার্সন 2।
Dual camera version
প্রাইসটা খুবই রিজনেবল price, অনলি 15,900 টাকা। প্রতিটা laptop এর সাথে গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং চার্জার কিন্তু অ্যাভেলেবল থাকে।
থাকছে।
কিন্তু HP জেডবুক, hp এলিট বুকের নতুন কালেকশন আসছে হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে। যেমন আমার হাতে যে laptop টি আছে HP ZBook 14U G6-এর আপডেট ভেরিয়েন্টের laptop, Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্টই পাবেন। কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি colour, space grey colour. Core i7-এর 8 generation processor দিয়ে পাবেন, যেটাতে আপনি 4.8 গিগাহার্টজের টার্বো বুস্ট টেকনোলজি প্রসেসর পাবেন। Core i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB NVMe SSD। চাইলে কিন্তু র্যাম SSD দুটো আপডেট করতে পারবেন। ইন্টেলের UHD graphics থাকছে, 8 জিবি গ্রাফিক্স, ফুল ফ্রেশ কন্ডিশনে HP ZBook 14U G6 update ভেরিয়েন্টের laptop টি খুবই রিজনেবল price থাকবে অনলি 35,900 টাকা, Core i7-এর 8 জেনারেশন ভেরিয়েন্টের laptop. এছাড়াও যারা Core i5 নিতে যাচ্ছেন, Core i5টা অ্যাভেলেবল আছে, উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে Core i5টার প্রাইসটাও জেনে নিতে পারেন। এছাড়াও এলিট বুকের ভেতরে লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে hp এলিট বুক সিরিজের 840 G6 update ভেরিয়েন্টের laptop. আপডেট ভেরিয়েন্ট বলার কারণ 2020-এর পরের মডেল। laptop টিতে আপনি update fingerprint sensor, face lock দুইটা অ্যাভেলেবল পাবেন। laptop টা ফুল টাচ স্ক্রিন, প্রাইসটা থাকবে নন টাচের মতোই। টাচ স্ক্রিন সহ hp এলিট বুক সিরিজের 840 G6-এর আপডেট ভেরিয়েন্টের laptop, 16 GB RAM, 8 GB RAM দুইটা ভেরিয়েন্টই পাবেন। যারা 8 জিবি র্যাম 256 জিবি SSD দিয়ে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি 28,900 টাকা। টাচ প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার অ্যাভেলেবল থাকছে। আর গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল থাকছে। আর যারা laptop গুলো কুরিয়ারে পারচেজ করতে যাচ্ছেন, খুবই সহজ, আপনি ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় চেক ডেলিভারির মাধ্যমে কিন্তু laptop গুলো উইথড্র করতে পারবেন। বিগ ডিসপ্লের best configuration laptop, Acer TravelMate business সিরিজের laptop. এটা কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের ইউজের laptop. প্রসেসর হিসেবে পাচ্ছেন Core i7-এর প্রসেসর, আবার 15.6 নিউমেরিক কিবোর্ড সহ ডিসপ্লেটা FHD display দিয়ে পাবেন। Keyboard backlight, update fingerprint sensor সবই অ্যাভেলেবল আছে।
2 GB dedicated graphics এবং ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন 4 জিবি। চাইলে কিন্তু র্যামের চারটা স্লট আছে, র্যাম চাইলে আপনি আরও আপডেট করতে পারবেন। 256 এসএসডি প্লাস এসএসডি পাশাপাশি আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। কার্বন ফাইবারের বডি সহ full fresh condition Acer travel mat P259, 15.6 display দিয়ে খুবই রিজনেবল price অনলি 22,900 টাকা। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। কর্পোরেট এবং বিজনেস সিরিজের লংজিভিটির দিক থেকে সবচেয়ে বেস্ট কনফিগারেশন laptop কিন্তু Lenovo ThinkPad। Rough tough use করতে পারবেন। আমার হাতে যে laptop টি আছে Lenovo ThinkPad T490, ফুল কার্বন ফাইবারের বডি, বডিটা কিন্তু স্ক্র্যাচ পড়লেও বোঝা যায় না, খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের laptop, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে চলে আসছে। Lenovo ThinkPad T490, Core i5-এর 8 generation V Pro processor পাবেন, যেটা আপনি 4.1 টার্বোস টেকনোলজি প্রসেসর দিয়ে পাবেন। laptop টি কিন্তু 14.1 FHD IPS panel পাবেন। কালার কারেকশনটা খুবই দুর্দান্ত, সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে update fingerprint sensor, face lock সবই আছে। laptop টা কিন্তু 180 ডিগ্রি পর্যন্ত রোটেট, যথেষ্ট স্লিম একটি laptop এবং চার্জিং পোর্টটা কিন্তু টাইপ সি পোর্ট সহ আপডেট ভেরিয়েন্টের laptop. 16 জিবি র্যাম এবং 256 জিবি এনভিএমই এসএসডি, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের T490, আর খুবই রিজনেবল price থাকবে অনলি 29,500 টাকা। 16 জিবি র্যামের ভেরিয়েন্ট, যেটা আপনার পূর্বের price ছিল 30,000-এর উপরে, এখন ডিসকাউন্ট price চলতেছে অনলি 29,500 টাকা। দ্রুত চলে আসুন ঢাকা মিরপুর 10। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। মাইক্রোসফট সারফেস laptop 3-র আপডেট ভেরিয়েন্টের laptop যদি একটু কাছ থেকে দেখি, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন, front side, back side like brand new কন্ডিশনে। Surface laptop 3, Core i5-এর 10 generation variant, full touch screen, 2K+ resolution এবং লেদারটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালারের লেদার, স্ক্র্যাচ পড়লেও বোঝা যায় না, খুবই সুন্দর। সারফেস laptop 3 সিলভার কালার দিয়ে Core i5-এর 10 generation variant, 8 GB RAM, 256 GB SSD, 2K+ resolution সহ এবং 4 hours plus battery backup। ইন্টেলের আইরিস এক্সই গ্রাফিক্স থাকছে, 4 জিবি গ্রাফিক্স, খুবই রিজনেবল price অনলি 43,900 টাকা। Surface laptop 3। Surface laptop 4 black colour দিয়ে আমার কাছে অ্যাভেলেবল আছে। Surface laptop 4, Core i5-এর 11 generation ভেরিয়েন্টের laptop, 16 GB RAM, 256 GB দিয়ে এসএসডি দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা, আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। জেনারেশন laptop অনলি 26,500 টাকা। সিলভার কালারের লাইট ওয়েট স্লিম ভেরিয়েন্টের laptop 5310, Core i5-এর 10 generation ভেরিয়েন্টের laptop, 8 GB RAM, 256 GB SSD, narrow বেজেলের display, 3 hours plus battery backup সহ সিলভার কালার আপডেট ভেরিয়েন্টের laptop টি খুব রিজনেবল price অনলি 26,500 টাকা। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। নতুনের মতো কন্ডিশনের laptop, laptop দিয়ে আপনি সব ধরনের কাজ ইজিলি করতে চাচ্ছেন, তাদের চয়েসের best configuration laptop HP 445 G8 update ভেরিয়েন্টের laptop. laptop টি কিন্তু বর্ন ডেটও 2022-এর পরের মডেল, 23-এর ভেরিয়েন্টের laptop. প্রসেসর হিসেবে পাচ্ছেন রাইজেন 5-এর 5006 সিরিজের laptop, যেটাতে আপনি 6টা কোর, 12টা লজিক্যাল প্রসেসর এবং 16 MB level 3 cache পাবেন।
16 GB RAM, 512 GB NVMe SSD এবং রেডিয়নের গ্রাফিক্স থাকছে 8 GB graphics, 3 hours plus battery backup সহ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop 445 G8 update ভেরিয়েন্টের laptop টি খুব রিজনেবল price থাকবে অনলি 40,900 টাকা। ফুল মেটাল বডি, ট্র্যাক প্যাডটা কিন্তু বিগ সাইজের track pad, 14.1 FHD IPS panel, keyboard light থেকে শুরু করে গুরুত্বপূর্ণ পোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। খুবই রিজনেবল price অনলি 40,900 টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে। Touch screen 360 convertible 12 generation laptop, এখনও 28 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, half GB dedicated graphics card সহ 7 থেকে 8 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে Lenovo 300W Yoga Gen, reasonable price only 20,500 টাকা। 20,500 টাকা, মাল্টিপল কালার দিয়ে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। বুক সিরিজের 840 G7, Core i5-এর 10 generation ভেরিয়েন্টের laptop, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে, Core i5-এর 10 gen, 8 GB RAM, DDR4-এর 256 GB NVMe SSD, 4 hours plus battery backup সহ ফুল ফ্রেশ কন্ডিশনে মাল্টিপল কোয়ান্টিটি দিয়ে পাবেন। খুব রিজনেবল price অনলি 36,500 টাকা, A+ category product. এছাড়াও রাইজেনের ভেরিয়েন্টের G7, G8 কিন্তু আমাদের কাছে লেনোভো, dell, HP business সিরিজের সব ধরনের ভেরিয়েন্টের বিগ ডিসপ্লে laptop অ্যাভেলেবল আছে।
এখানে কিন্তু অ্যাভেলেবল আছে।
আমার হাতে যে laptop টি আছে HP 450 G6-এর আপডেট ভেরিয়েন্টের laptop, বিগ সাইজের track pad, FHD IPS panel, narrow বেজেলের display, Dolby sound এবং battery backup 3 hours plus battery backup সহ Core i5-এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে পাবেন। 8 GB RAM, DDR4-এর 256 GB NVMe SSD, 4 GB share graphics সহ ডুয়াল স্টোরেজের laptop. এসএসডি পাশাপাশি আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে সিলভার কালার মেটাল বডির laptop. laptop টা কিন্তু যথেষ্ট স্লিম একটি laptop. আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। খুবই রিজনেবল price অনলি 33,900 টাকা। নিউমেরিক কিবোর্ড সহ সিলভার কালার বিগ ডিসপ্লে laptop সিরিজের 25,000-এর আশপাশে বাজেটের বেস্ট কনফিগারেশন laptop, 14 inch display, battery backup থাকে 4 থেকে 5 ঘন্টা প্লাস। dell ল্যাটিটিউড সিরিজের 5400, Core i5-এর 8 জেনারেশন ভেরিয়েন্টের laptop, 8 GB RAM, 256 GB SSD, 4 hours plus battery backup সহ ফুল ফ্রেশ কন্ডিশনে মাল্টিপল কোয়ান্টিটি দিয়ে পাবেন। খুব রিজনেবল price অনলি 25,000। তারা 7300, Core i5-এর 8 জেনারেশন ভেরিয়েন্টের laptop অনলি 23,900 টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন।
500 টাকা
এছাড়াও লো বাজেট থেকে অনলি 15,500 টাকা শুরু করে হাই পারফরমেন্সের প্রিমিয়াম সিরিজের laptop সব ধরনের ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন।
পারবেন।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আর অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।